বাড়িতেই রেস্টুরেন্টের থেকেও বেশি ক্রিস্পি আর টেস্টি পটেটো ওয়েজেস বানিয়ে নিতে পারবেন যে কেউ খুব সহজেই। ছোট থেকে বড় সকলেরই ভীষণ প্রিয় এই পটেটো ওয়েজেস। রেস্টুরেন্টে এই ওয়েজেসগুলো বেশ চড়া দামে বিক্রি করে থাকে, তাই বাড়িতেই কম খরচে একদম সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই পটেটো ওয়েজেস। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু মাঝারি সাইজের আলু। আমি এখানে 4টি আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোর খোসাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিব। ওয়েজেস তৈরি করার সময় সবসময় চেষ্টা করবেন একটু মাঝারি সাইজের আলু ব্যবহার করার জন্য, এতে করে ওয়েজেসটা দেখতে বেশি সুন্দর হয়। আমার এখানে আলুটার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আলুটাকে মাঝখানে দু টুকরো করে কেটে নিয়ে তারপর এক একটা টুকরো থেকে আমি 3 পিস করে বের করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে 4 টুকরো করেও করে নিতে পারবেন। আমার এখানে একটা আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে, আর সেমভাবে আমি বাকি সবগুলো আলু একইভাবে কেটে নিব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি আলুগুলোকে একটা বাটিতে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আলুর টুকরো পানির মধ্যে দেওয়ার পর এখন আমি আলুগুলোকে খুব ভালো করে কয়েকবার পানি বদলিয়ে ধুয়ে নিব। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন একটা প্যানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, আর পানিটা ভালো করে ফুটে উঠলে আমি এখন আলু টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আলু টুকরোগুলোকে প্রায় 50%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে ঘড়ি ধরে প্রায় 3 মিনিটের মতো এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা স্ট্রেইনারে তুলে রেখে দিচ্ছি। আলুর টুকরোগুলোকে স্ট্রেইনারে রাখার পর এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর এর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স, দিচ্ছি সামান্য একটু বিট লবণ, এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একদম মিহি কুচি করে নেওয়া রসুন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা প্রথমে খুব বেশি দিতে যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এখানে ব্যাটারটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার একেবারে ঘনও না। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি আলুর টুকরোগুলোকে দিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। আমার এখানে সবগুলো আলুকে খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলুর টুকরোগুলোকে তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখন আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। আর আলু টুকরোগুলোকে দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমার এখানে এক ব্যাচ পটেটো ওয়েজেস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুতে নিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি সবগুলো পটেটো ওয়েজেস আমি একইভাবে ভেজে নিব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের থেকেও বেশি ক্রিস্পি আর বেশি টেস্টি পটেটো ওয়েজেস। একবার হলো বাড়িতে এইভাবে পটেটো ওয়েজেসটা তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে কিন্তু সবাই বারবার বায়না করবে এই পটেটো ওয়েজেসটা তৈরি করে দেওয়ার জন্য। আর আজকের এই সহজ পটেটো ওয়েজেস রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।